হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another blog, Tamanna blogger থেকে আমি MithilaFarjana। আজকে মূলত চলে এসেছি দড়িকান্দি রূপগঞ্জ নারায়ণগঞ্জের কৃষি ও কুটির শিল্প পণ্য মেলায়। এই মেলাটি মূলত দড়িকান্দি রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাজী সেতুর পাশে বা মুড়াপাড়া কলেজের একটু সামনে আয়োজন করা হয়েছে। আমিও যেহেতু রূপগঞ্জেই থাকি, তাই আমার বাসা থেকে অনেকটা দূরেও নয়। আমরা বাইক রাইড করে আজকে এই মেলাতে চলে যাচ্ছি। ফাইনালি চলে আসলাম মেলাতে। এই মেলাটা সম্ভবত এক মাস যাবৎ চলবে। এই মেলাতে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। আমরা আমাদের গাড়িটাকে পার্কিং করে চলে যাই মেলার ভিতরে। মেলার ভিতরে গিয়ে দেখতে পাই বিভিন্ন রকম কুকারিজ আইটেমের দোকান, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড, যেমন নাগরদোলা, তারপর হচ্ছে বাইক রাইডিং, ড্রাগন রাইড, তারপর হচ্ছে বিভিন্ন মানে বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড এসেছে এবং বিভিন্ন ধরনের কুকারিজ আইটেমের দোকান থেকে শুরু করে ফুলের দোকান, মিষ্টির দোকান সব কিছুই বসেছে। আর এই মেলাতে সব কিছুই একদম রিজনেবল প্রাইসেই বিক্রি করা হচ্ছিল। আর আমি আমার এক মুহূর্তে ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। এই গোলাটা আমি অনেক দিন আগে খেয়েছিলাম, এই আইস গোলাটা আমরা দুজনে এটা ট্রাই করলাম, কিন্তু ট্রাই করার পরে আমরা দেখতে পেলাম আমাদের কাছে একটুও ভালো লাগেনি, আগের মতো আর স্বাদটা পাওয়া যায় না।
আমার কাছে ভালো লাগেনি তো কী হয়েছে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কিন্তু এটা হচ্ছে স্মৃতিচারণ, যেটা ছোটোবেলাকে একদম আমাকে মনে করিয়ে দিয়েছিল। এই ছোটোবেলা অনেক খেতাম, এখন আর খুঁজে পাই না।
আর এই মেলাতে আমি আর একটা জিনিস দেখলাম, বাচ্চাদের এই রাইডটা। এই রাইডটা সাধারণত আমি আর অন্য কোনো মেলাতে দেখতে পাই নাই।
তারপর আমি চলে যাই একটা কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানটাতে বাচ্চাদের ব্যান্ড থেকে শুরু করে ক্লিপ থেকে সব কিছু বিক্রি করা হচ্ছিলো 30 টাকায়, আর বড়দের ব্যান্ডও বিক্রি করা হচ্ছিলো 30 টাকায়। আর এই ঝোলানো ব্যান্ডগুলো বিক্রি করা হচ্ছিল 100-150 টাকা করে। আমার দুইটা ব্যান্ড পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে নিলাম। আর এখানে এই দোকানটায় বিক্রি করা হচ্ছিল জুতি, তারপর হচ্ছে হিল, সব কিছু বিক্রি করা হচ্ছিলো। আমার যেহেতু প্রয়োজন হয় তাই আমি কিনে নিই। তারপর আমি চলে যাই স্ট্রিট ফুডের দিকে। আজকে আমার একদমই ইচ্ছে করেনি স্ট্রিট ফুড খাওয়ার। আর এদিকে বসেছিল একটা চুড়ির দোকান। আর চুড়ি তো বোঝেনি মেয়েদের একদমই ইমোশন। আমি তো ভাবছিলাম সবগুলি চুড়ি যেন বাসায় নিয়ে যাই, কিন্তু ভাই আমি গরিব মানুষ। আর এই দোকানটিতে সবচেয়ে বেশি মেয়েদের ভিড় ছিল।
সামর্থ্য নাই। তারপর আমি চলে আসি এই কুকারাইজ আইটেমের দোকানটিতে। এই দোকানটিতে 60 টাকা করে গ্লাস থেকে শুরু করে সব কিছু বিক্রি করা হচ্ছিলো। আমার যেহেতু একটা কাঠের খুন্তির প্রয়োজন ছিল, তাই আমি একটা কাঠের খুন্তি নিয়ে নিই 60 টাকা দিয়ে। তারপর আমি চলে আসি এই ফুলের দোকানটিতে। ফুলের দোকানটি দেখে তো আমার একদম মন ভালো হয়ে যায়। ফুল দেখলে তো সবারই অনেক ভালো লাগে। এই দোকানটিতে 100 টাকা করে রিজনেবল প্রাইসে ফুলের টবগুলো বিক্রি করা হচ্ছিল। আর এদিকে আমি